আর পৃথিবী থেকে কতদূর হলো Baikunth Dham? যদি আমরা পৃথিবী থেকে বৈকুণ্ঠ ধামের দূরত্ব হিসাব করি, তাহলে এটি অনেক আলোকবর্ষ দূরে, অসংখ্য প্যারালাল ইউনিভার্স ও সময়ের স্তরের বাইরে। ভগবত পুরাণ অনুসারে বৈকুণ্ঠ ধামের অবস্থান ধ্রুবতারার দিকেও বলা হয়। তাহলে আমরা কি এই মানবদেহে বৈকুণ্ঠ ধামে যেতে পারি? জেনে অবাক হবেন, নাসার জুনো স্পেসক্রাফটকে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে এখনও পর্যন্ত দ্রুততম যান হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, যার গতি ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার। এই গতিতে যদি আমরা বৈকুণ্ঠ ধামে যেতে চাই, তাহলে প্রায় দশ আরব বাহান্ন কোটি তিরিশ লক্ষ পঁচাশি হাজার ঘন্টা সময় লাগবে, যা বছর হিসাব করলে বারো লক্ষ বছর পেরিয়ে যাবে। মানে যদি এখন কলিযুগে রওনা দিই, তবে পথে থাকতে থাকতে কল্কি অবতার জন্ম নিয়ে ফেলবেন এবং কলিপুরুষও ধ্বংস হয়ে যাবে। কলিযুগ শেষ হয়ে সত্যযুগেরও অর্ধেক পার হয়ে যাবে। তাই আজকের আধুনিক প্রযুক্তি দিয়েও আমরা শরীরসহ বৈকুণ্ঠ ধামে যেতে পারি না।